আমি একজন স্কুলের টিচার, তো আমি বিয়ে করতে চাই। বিশেষ করে তো সবার জীবনে প্রেম ভালোবাসা আসে, আমার জীবনে কোনো প্রেম ভালোবাসা নাই, কারণ আমি জব করি, পাশাপাশি দেখা যায় আমারও লেখাপড়া চলতেই আছে। তারপরে আবার এখন তো লেখাপড়া শেষ, এখন আবার একটা জব করতেছি, আমি স্কুলের টিচার। তো আমি চাই ভালো একটা ছেলে পেলে আমি অবশ্যই বিয়ে করবো। এরকম ছেলে যদি থাকে বলবো যে ভাই তোর কোনো কাজ করতে হইব না, তুই শুধু বাসায় বসে থাকবি, আমাকে ভালোবাসবি, আমি তোর খাওয়া পড়া থাকা টাকা পয়সা যা লাগে বাড়ি গাড়ি সম্পূর্ণ দেবো, আমি সব কিছু আমি দেবো। হ্যাঁ, শুধু ভালোবাসবা। আর কারণ আমাকে, আর আমার জীবনে তো কোনো ভালোবাসা আসলে এখন আসে নাই, কারণ আমি প্রেম ভালোবাসার মধ্যে ছিলাম না, ছোট থেকে এতটুকু বড় হয়েছি, কেউ আমাকে ওইভাবে ভালোবাসে নাই।
মানে কাকে ভালোবাসতে হবে? মানে কোন কোনো অফার টফার পান নাই বিয়ে, মানে আপনার হচ্ছে প্রেমের কোনো অফার পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, বাট ওইভাবে আমি আসলে নজর দেই নাই, কারণ ওই টাইমটা আসলে হ্যাঁ ভালোবাসাটা আসে নাই।
তখন ওই ভালোবাসাটা আসে নাই। এখন কি সেই ভালোবাসাটা আসছে?
এখন মনে হচ্ছে যে না, ভালোবাসাটা আমার লাইফে খুবই ইম্পর্টেন্ট, <laughs> খুব দরকার।
খুবই দরকার।
হ্যাঁ খুব দরকার। তো
আচ্ছা, তার মানে কি এখন এখন একজন ভালোবাসার মানুষ খুঁজতেছেন?
হ্যাঁ ভালোবাসার মানুষ খুঁজতেছি। আর আমি চাই যে আমার আসলে আমাকে শুধু ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়া দরকার নেই, বাট আমার সবই আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা যা লাগে সব কিছু আমি দেবো, শুধু আমাকে আমার পাশে থাকবো, এমনকি আমাকে ভালোবাসবো। আমি দেখতে চাই বা বুঝতে চাই ভালোবাসাটা কি।
আচ্ছা। আচ্ছা আপু, তাহলে আপনি হচ্ছে মোটামুটি হচ্ছে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন, তার যোগ্যতা কিরকম থাকা লাগবে? আপনি যেহেতু একজন শিক্ষিত, সেক্ষেত্রে হচ্ছে তার যোগ্যতাটা কিরকম থাকা লাগবে?
আহ, অবশ্যই তা উনি শিক্ষিত হতে হবে, কারণ আমি তো হ্যাঁ টাকা পয়সা আছে কিনা এটা বড় সমস্যা না, এটা ম্যাটার করে না, বাট শিক্ষিত হতে হবে।
শিক্ষিত হতে হবে। আচ্ছা, কে- শিক্ষিত হতে হবে।
হুম।
আচ্ছা, তো এখন হচ্ছে ছেলের হাইট কিরকম থাকবে? আপনি তো মোটামুটি অনেক হাইট অনেক লম্বা।
আহ, আমি তো পাঁচ ফুট আহ, তিন ইঞ্চি, তো অবশ্যই পাঁচ ফুট আহ, ছয় বা সাত।
এরকম লা ও মানে একটু লম্বা টাইপের ছেলে চাচ্ছেন।
হ্যাঁ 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 একটু লং।
আপনার থেকে যেন হাইট একটু বড় হয়।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলা যে যে কালো সাদা সব ধরনের মানুষগুলাই দেখে। এখন হচ্ছে আপনি যেহেতু অনেক সুন্দর একটা আহ, মানুষ, তো সেক্ষেত্রে হচ্ছে আহ, কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
হুম। আহ, কালো হলে সমস্যা নাই, বাট কালো যারা তারা কি মানুষ না? কালো হলে সমস্যা নাই, অবশ্যই শিক্ষিত হতে হবে, আহ, মন মাইন্ড যেন ভালো থাকে।
আচ্ছা, এখন হচ্ছে আপু এই যে আপনি একজন শিক্ষক হয়ে আপনি এই যে আমাদের কাছে সাক্ষাৎকার দিতে আসছেন, আপনার সহপাঠী যারা শিক্ষক শিক্ষক আছে তারা এই বিষয়টা কিভাবে দেখবে?
হুম। আসলেও এটা এক- এখন তো পার্সোনাল বিষয়, কে কিভাবে দেখবে বা কিভাবে নিবে এটা আহ, তাদের উপর ডিপেন্ড করে, আমার না। কারণ আমি আমারটা দেখি যে আমি কি করতেছি, বাট আমি কিভাবে কি চলতেছি, কিভাবে চলবো, এগুলো আমি এখন তো এটা আমার পার্সোনাল বিষয়, তাই না? তো কেউ তো আমারে খিলাবো না, কেউ পড়াবো না, আর আমি কারোর কাছে যাব না।
আচ্ছা।
তো কে কি ভাবলো আমার কিছু যায় আসে না, ওটা আমার মনের ভিতরে যেটা ছিল আমি এখন এটা আপনাদের কাছে প্রকাশ করলাম।
আচ্ছা, সেটা প্রকাশ করে দিছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক ডিমান্ড থাকে যে ছেলেদেরকে আমাকে এইটা দিলে আমি তারপরে এই ম্যাডামকে বিয়ে করব। তো এরকম যদি ডিমান্ড করে কেউ বিয়ে করতে চায়, সে বিয়ে করবে? বিয়ে করবেন?
হ্যাঁ, ডিমান্ড করে যদি বিয়ে করতে চায় তো অবশ্যই তার যোগ্যতা থাকতে হবে।
আচ্ছা, তার যোগ্যতা আছে বিধায় তো সে ডিমান্ড করবে আপনার কাছে।
হুম। তো তার যদি যোগ্যতা থাকে অবশ্যই আমি তার কথা রাখবো।
আচ্ছা, যদি আপনার কাছে একটা যেমন এখন বর্তমান রয়্যাল এনফিল্ড একটা গাড়ি, যেমন বাইক চাইলো বর্তমান, দিবেন?
হ্যাঁ, সমস্যা নাই, দেবো আমি। হ্যাঁ, ও আমি যদি দেখি যে না ওনার ওনার মানে পাওয়ার মতো নেওয়ার মতো যোগ্যতা আছে, হান্ড্রেড পার্সেন্ট দেবো, কেন দেবো না?
আচ্ছা, ছেলে যদি চাকরি বাকরি কিছু না করে বেকার হয় তাও সমস্যা নাই?
না, তাতে সমস্যা নেই।
তাতে সমস্যা নাই।
না,
আচ্ছা, তার মানে কি আপনি একাই আপনার হাজবেন্ডকে চালাবেন, তাই তো?
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনি আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে একটু বলেন।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে জানাবেন।
আচ্ছা, এটা কি মূলত আপনার নাম্বার?
হ্যাঁ,
তারপর আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা, হ্যাঁ আমার নাম্বারটা তো দেওয়াই আছে, বলার কিছু নাই, স্ক্রিনে আছে, তো অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারটার মধ্যে নক করবেন, তাহলে আমাকে পাবেন। আর বিশেষ করে কমেন্ট করবেন, কমেন্টে তো অবশ্যই রিপ্লাই দেব।
আচ্ছা, আপনার নামটা কি একটু সবাই জানতে চায়।
সোনিয়া।
সোনিয়া। তো দর্শক, এই যে সোনিয়া আপু, সে কিন্তু একজন স্কুলের টিচার, সে বিয়ে বসতে চাচ্ছে, অর্থাৎ তার লেভেলে থাকা লাগবে এরকম একটা ছেলে খুঁজতেছে। যদি কেউ সোনিয়া আপুর লেভেলে থেকে থাকেন, যদি তাকে ভালোবাসতে পারেন, শুধু তার দায়িত্ব থাকবে তাকে ভালোবাসা, কোনো চাকরি করা না, কোনো কাজ করা না, শুধু তাকে ভালোবাসতে পারেন, তার মনটাকে জয় করতে পারেন, তাহলেই আপনার হবে, আর কিছু করা লাগবে না, তাই না সোনিয়া আপা?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে সেই মাধ্যমটা আমি বলে দিচ্ছি। যারা সোনিয়া আপুকে ভালো লাগবে, তাকে দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদের পেজে কমেন্ট তো করবেন, প্লাস হচ্ছে আপনার হচ্ছে নিজের নাম্বারটা হচ্ছে আমাদের মেসেজ বক্সে মেসেজ করে দিবেন, আপনার নিজের নাম্বারটা এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে সোনিয়াপুর ছবিটা আমাদের মেসেজ বক্সে পাঠাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি সোনিয়াপুর দায়িত্ব নিতে চান।
ইনবক্সে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে সবাইকে তো আর ইয়া করা সম্ভব না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব সোনিয়াপুকে একটা ভালো মনের মানুষ খুঁজে দেওয়ার জন্য। তো দর্শক, ভিডিওটি আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।
যারা ইউটিউবে দেখতেছে এরা তো মেসেজ করতে পারবে না।
যারা ইউটিউবে দেখতেছে তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো যারা যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার করে। আজকে ভিডিওটি এ পর্যন্ত নিয়ে আল্লাহ হাফেজ।